ফ্লোরা বলতে কী বোঝায়? উদ্ভিদকুলকে। থিওফ্রাস্টাস উদ্ভিদকে কয়টি শ্রেণীতে ভাগ করেন? চারটি, যথা বিরুৎ বা হার্ব, উপগুল্ম বা আন্ডারশ্রাব, গুল্ম বা শ্রাব, বৃক্ষ বা ট্রি। বিরুৎ কি? নরম কাণ্ডযুক্ত উদ্ভিদকে বিরুৎ বা হার্ব বলে, যেমন ধান, গম, সরিষা ইত্যাদি। আলু, বাদাম, পাট কি জাতীয় উদ্ভিদ? বিরুৎ। গুল্ম কি? যে সকল উদ্ভিদ কাষ্ঠল, বহুবর্ষজীবী, সাধারণত একক কাণ্ডবিহীন এবং গোড়া থেকে অধিক শাখা প্রশাখা বিস্তার করে ঝোপে পরিণত হয় তাদের গুল্ম বা শ্রাব বলে, যেমন জবা, গন্ধরাজ ইত্যাদি। শৈবালের বৈশিষ্ট্য লেখো। শৈবালের বৈশিষ্ট্য নিম্নরূপ: এককোষী বা বহুকোষী হতে পারে, কোনো পরিবহন টিস্যু নেই, এরা সুকেন্দ্রিক। শৈবালের উদাহরণ দাও। স্পাইরোগিরা, ইউলোথ্রিক্স। ক্লোরেলা কি? ক্লোরেলা এক প্রকার সবুজ এককোষী শৈবাল। এতে একশো সাতাত্তর প্রকার অ্যামাইনো অ্যাসিড থাকায় একে প্রোটিন খাদ্যের আদর্শ উৎস বলে। ক্লোরেলায় vitamin A, B, C O K বিদ্যমান। পানি শোধনসহ মহাকাশযান ও ডুবোজাহাজের পরিবেশ দূষণমুক্ত রাখতে এবং মহাকাশচারীদের খাদ্যের অভাব মেটাতে ক্লোরেলা ব্যবহৃত হয়।